ধৈর্য হলো প্রতিটি সমস্যার জন্য সর্বোত্তম প্রতিকার। ধৈর্য বিনা উন্নতির পথ দ্রুত বা সহজ নয়। কেন কি আমাদের জীবন একটা লম্বা একটা পথ চলা, আর সেখানে কিন্তু আমরা প্রত্যেকটা দিন দৈনন্দিন জীবন থেকে অনেক কিছু উপলব্ধি আমরা করে থাকি। আর সেখান থেকে কিন্তু অবশ্যই যত সমস্যা তুমি সম্মুখীন হবে, সেখান থেকে কিন্তু সব কিছু আমরা উপলব্ধি করে থাকি। আর সেখান থেকেই যেটা আমরা শিখি সেটাই যদি আমরা বুঝতে পারি, মানে বাকি জীবনটা কিন্তু তাহলে অনেকটা আমাদের সুফল হবে। যাই হোক, চলো অনেক কথা অনেক গল্প হবে তোমাদের সঙ্গে। চলে আসলাম প্রতিদিনের মতন আরও একটি নতুন সকালে। আশা রাখি আমার সকল মিষ্টি বন্ধুরা অনেক অনেক ভালো আছো, আর আমিও এখন বেটার আছি, কেন কি আমার গলার ব্যথা অনেকটাই উপশম হয়ে গেছে। আবার সেই এই যে জল দেখো, গাছে জল দিচ্ছি। তো যাই হোক, গাছকে তো জল দিতেই হবে, তো না দিলে, কারণ জলই তো সবারই জীবন, সে উদ্ভিদের হোক আর প্রাণীর হোক, জল না দিলে তো গাছের মানে অস্তিত্ব থাকবে না। তো ঠান্ডা লাগুক যাই হোক না কেন, সকাল সকাল গাছটাকে অনেকটা মানে জল দিয়ে দিয়েছি আর স্প্রেও করেছি, কারণ বাইরে তো ওই কাজ হচ্ছিলো, বালি সিমেন্টের কাজ, তো তার জন্য ভীষণ নোংরা মানে জমে গেছে। তো জলের এইভাবে স্প্রেটা করতে বেশ সুন্দর মানে পাতাগুলো চকচক করছে এখন। আর চলো আজকের ব্লগটা আশা রাখি তোমাদের প্রতিদিনের মতন আজকেও ভালো লাগবে। দেখো সকাল সকাল উঠে একটু গরম জল খেয়ে নিয়েছিলাম, যেহেতু মানে ব্যায়াম করার পরে, আর এখন তো ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা জলের আর কোনো কথাই নেই, গরম জল খেলে এমনিতেই খুব ভালো। তো প্রত্যেক দিন হয়তো আমি করে উঠতে পারি না, তাই ঠান্ডা জলটা মাঝে মাঝে খেয়ে নিই। আর এদিকে দেখো গাছে জল দেওয়ার পর ওটা কিন্তু ভালো করে মুছে নিয়েছিলাম, তারপরে ঘরটা ভালো করে ডাস্টিং করে নিয়েছি। আর এখানে এই যে এখন মনে হয় শীতটা একটু কমে গেছে, তো তারপরে দেখো মানে ওই যে শীতের পোশাক টোশাকগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর এখানে আমার ছেলে আমার ক্লিপ নিয়ে এসছে কোথা থেকে, সেটা আমাকে দেখাচ্ছিলো। তো এদিকে কারেন্টও চলে গেছে, তো কারেন্টের জন্য কিন্তু আমি অনেকক্ষণ পর পর করে তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি। তো কারেন্ট এরকম যা মানে যেতেও থাকে। আর যেটা সকালে বানিয়েছিলাম ডালিয়া, তো ডালিয়া বানাতে অনেকটা সময় লাগে, তাই না ব্লগ করতে অনেকটা দেরি হয়ে গেল আজকে, মানে সকাল সকাল একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
আর এখন এই যে তোমার দাদাভাই পড়িয়ে এসে মানে সবাই আমরা মানে একসঙ্গে খাচ্ছি। আর প্রথম দিনের থেকে আজকে ডালিয়াটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে সবজিটাও একটু বেশি দিয়েছি, আর একটু ওই যে মানে ওই যে বেশি পাতলা করিনি, একটু ঘন করে বানিয়েছি, তার জন্য বেশ ভালোই লাগছিলো। আর এই যে কথায় কথায় তো অনেকটা আমাদের সময়ও হয়ে গেল, তো রান্নাবান্নার দুপুরে রান্নাবান্নার জন্য এখানে বসে গেছিলাম। হ্যাঁ, আমরা কিন্তু ওই যে পাকা পটল কখনোই ফেলি না, আমি যতটা পারি আমরা মানে যেটা হয়তো ফেলতে হয় ফেলতে দিতেই হয় বাধ্য হয়ে, এটা যেটা খাবার যোগ্য ততটা কিন্তু আমি নিয়ে নিই। তো ওই যে দেখো ওগুলো কেটে নিয়েছি। আর মাসির বাড়ি থেকে যে কচু নিয়ে এসেছিলাম ওইগুলোও ছিল, তো ভাবলাম আজকে একটু মাছের টক বানাবো, তো ওইগুলো দিচ্ছিলাম, খেতে কিন্তু ভালো লাগে টকের সঙ্গে কচু দিয়ে। আর কালকে শাকগুলো নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, আজকে দেখো কেমন মজে গেছে, মনে হচ্ছে যেন শুকিয়ে দড়ি হয়ে গেছে। তো জলে ভিজিয়ে মানে ধোয়ার সময় ভিজিয়ে কিছুক্ষণ রাখলে তারপরে কিন্তু সতেজ হয়ে যায়। আর চলো সবজি টবজিগুলো কেটে নিই। আর শুরুতে তোমাদের যে কথাগুলো বলছিলাম, হ্যাঁ বন্ধুরা, আমার হয়তো বয়স হয়তো ততটা হয়নি জীবন সম্বন্ধে, যদিও অতটা বেশি হয়তো জানি না, যতটুকু জেনেছি যতটুকু উপলব্ধি করেছি তো সেখান থেকে অবশ্যই সেটা বলতেই পারি, হ্যাঁ জীবনে কিন্তু অনেকটা ধৈর্য নিয়েই কিন্তু এগোতে হয়। আর অবশ্যই অনেকে বলে না যে সবুরে নেওয়া ফলে, এই কথাটা অবশ্যই সত্য। তো কারণ আমি ছোটোবেলা থেকে সেটা অনেকটা আমার চোখের সামনে অনেক কিছু দেখেছি, তো সেখান থেকেই এটা আমার মানে একটা বলতে পারো হ্যাঁ অভিজ্ঞতা বা জ্ঞান। তো যেহেতু আমার সামনে হয়েছে তো সেটা অবশ্যই জানি, কারণ ছোটোবেলা থেকে আমি খুব ছোটো থেকে কিন্তু মামার বাড়িতে ছিলাম। আর মামার বাড়িতে কিন্তু একেবারেই কিন্তু বলতে পারো গরিব। তো সেই যে তাদের যে দিন আনা দিন খাওয়া সেগুলো দেখে কিন্তু বড় হয়েছি। আর আমার বাবার বাড়িতে কিন্তু যথেষ্ট মানে সব কিছুই আছে। আর এক প্রকার বলতে পারো সেই সময় আমার দাদু কিন্তু মানে সেই ধনী ব্যক্তির মতন ছিল, কারণ দাদু নিজে চাকরিও করতো আর এমনিতে জায়গা জমি প্রচুর ছিল। তো সেখান থেকে আমি যেখানে মানে ছোটোবেলা থেকে মানুষ হয়েছি, অনেক ছোটো থেকে আমার দিদা কিন্তু নিয়ে গেছিলো। তো তিল তিল করে সেইটা কিন্তু বুঝেছি যে কোনো কিছু মানে সঙ্গে সঙ্গে চাইলে যে পাওয়া যায় বা তাকে যে কষ্ট করে যে পাওয়াটা বা অপেক্ষা করতে হয়, ধৈর্য ধরতে হয়, তো সেটা কিন্তু সেখান থেকে অনেকটা বুঝেছি। আর মনে হয় এরকম সব বাচ্চাদের বা ছোটোদেরকে কিন্তু এভাবে বোঝানোটা উচিত। তো সেইটা জিনিসপত্রের দিক থেকে হোক বা অন্য কোনো দিক থেকেই হোক। আবার বিয়ের পর কিন্তু আবার সেরকম দিনগুলো মনে হয় যে এরকমই আবার পরিস্থিতি আমাদের পড়তে হয়েছিল, যেহেতু আমরা বাইরে থাকি, তো ভাড়ায় থাকি, তো সেইভাবেই কিন্তু আমাদের মানে অনেকটা সময় হয় না মানিয়ে নিতে হয় বা হ্যাঁ, ধৈর্য ধরেও থাকতে হয়। সব কিছু বিষয় হয়তো মানে এইভাবে রিয়েক্ট করা বা অনেক সময় সেগুলো মানে বলাও যায় না। তো কিছু কিছু সময়ের ক্ষেত্রে কিন্তু সেটা ধৈর্য ধরতে হয়, মানে ভালো সুদিনের জন্য। তো যাই হোক, আমরা কিন্তু ভাড়ায় থাকি, তোমরা জানো। আর আমাদের টিউশনের উপরেই সব কিছুই কিন্তু মানে পুরো সংসার সব কিছুই ডিপেন্ড করে থাকে। আর তাই আমাদের মানে হয়তো সেরকম মানে বেশি কিছু হয়তো তোমরা তো দেখো যে আমরা কীভাবে জীবনযাপন করি বা আমাদের লাইফস্টাইল। তো আমাদের কিন্তু একেবারে সাদামাটা লাইফস্টাইল, অত কিছু হয়তো আমরা মানে ওই যে মানে আর্থিক বলো বা অন্য কিছু সেরকম হয়তো অবস্থা আমাদের অতটা নেই। তো আমাদের যতটা আছে সেখান থেকে কিন্তু আমরা চালিয়ে নিই। তো সেটা কীভাবে চালাই তো সেগুলোই তোমাদের সঙ্গে কিন্তু প্রত্যেকটা দিন শেয়ার করে থাকি। আর দেখো এখন কিন্তু প্রায় মানে সন্ধে হয়ে গেছে, ছেলে খেলছিল, ও দুপুরে ঘুমোয়নি, তো ওকে আবার মানে ডেকে নিয়ে এসে সোয়েটারটাও পরিয়ে দিলাম। আর এগুলো বাইরে ছিল, তো দাদা ভাইয়ের আর আমার ছেলের জিনিসপত্রগুলো ওগুলো এখন মানে তুলেই নিয়েছিলাম, তো ওগুলো এখন চলো মানে গুছিয়ে এখন রেখে দিই। যেহেতু শীত পড়ছে তাই মানে পরপর করে কিছু কিছু জিনিস বের করা হচ্ছে। আর এগুলো ভীষণ মোটা শীতের পোশাক, কিছু হালকাগুলো বের করা হয়েছিল। আর তারপরে আজকে মা ছেলে একটু মার্কেটে যাব। আর আজকে কিন্তু আমাদের এখানে বাজার বার, তো বলতে পারো বাজারই করতে যাব সন্ধেবেলা। এখানে সন্ধেবেলায় বিকেল থেকে বসে যায়, তো সন্ধেবেলায় সবাই বাজার করতে যায়, যার যেরকম সুবিধার মতন। তো আমরাও এই সন্ধেবেলা বেরিয়েছি মা ছেলে, এখনও সেরকম সন্ধে হয়ে যায়নি। তো চলো ওই যে দেখো ছেলেকেও রেডি করে নিয়েছি, আর এখন মা ছেলে দুজনেই বেরোবো। আর আজকে তোমার দাদা ভাই ওই যে 150 টাকা মতন বের করে দিয়ে গেছে, যে ওইটাতে মানে ওই আলু বা সবজি, তো ও বলেছে 3 রকমের সবজি আর আলু পেঁয়াজ এগুলো নিয়ে আসতে। চলো 150 টাকার মধ্যে কি হয় সেগুলোই আজকের তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলে এসেছি মার্কেটে, আর কেনাকাটাও হয়ে গেছিলো ওখানে। এটা হচ্ছে কুচো চিংড়ি বলতে পারো, আর এটা পেঁয়াজ, ছোটো পেঁয়াজগুলো নিয়েছি আর বড়ি নিয়েছি। হ্যাঁ, 150 টাকার বাজার এগুলো। আর এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা সাথে ছিলে, পাশে ছিলে, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর দেখো 150 টাকার মধ্যে অল্প অল্প করেই কিন্তু মানে এই যে এইগুলোই কিনেছি। আর আজকে ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থেকো, টাটা।